আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হাফিজ আইটি পয়েন্টের তরফ থেকে আমি হাফিজ মুরসালিন। আমাদের সব লোকেশন নাঙ্গলবন্দ বাজার, বন্দর, নারায়ণগঞ্জ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা আজকে যারা আমার ভিডিওটি দেখছেন তারা সম্ভবত আপনারা Redmi seven এলসিডির বিষয় সম্পর্কে জানতে আগ্রহী। আমাদের হাতে এই এই মুহূর্তে যেই এক্সক্লুসিভ কোয়ালিটির একটি ডিসপ্লে আছে, tested one by one tested, hundred percent original premium quality L C D. So এটা হচ্ছে শো কোম্পানির ফোকাস অন কোয়ালিটি। এই ডিসপ্লেটি মার্কেটে কিনতে আপনারা পনেরোশো পঞ্চাশ টাকা মূল্যে কিনতে পারবেন। এই ডিসপ্লেটি টাচ সহ হয়, এখানে টাচের রিবন দেখতে পাচ্ছি আমরা, আর এটা টাচ আর ডিসপ্লে একই সাথে কম্বো। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা Redmi seven যে ফোনটি আছে সেই ফোনটিতে আমরা কিভাবে রিপ্লেসমেন্ট করছি। আপনারা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে পনেরোশো পঞ্চাশ টাকা মূল্যে সংগ্রহ করতে পারবেন। আঠা লাগিয়ে নিলাম। এখন আমরা ডিসপ্লেটি রিপ্লেসমেন্ট করে দিচ্ছি। এখন আমাদের রিঙ্গারটি লাগাতে হবে। এখানে রিঙ্গার আছে, রিঙ্গারটি আমরা রিপ্লেসমেন্ট করে দিচ্ছি। তারপরে আমাদের যে স্ক্রুগুলো আছে সেই স্ক্রুগুলো লাগাতে হবে এক এক করে। এখান থেকে আমরা স্ক্রুগুলো লাগিয়ে নিচ্ছি। এ হচ্ছে আমাদের ব্যাটারিটি। ব্যাটারিটিও সজোরে আঘাত হানার কারণে এটার মিডল পার্ট ব্যাটারি উপর দিয়ে টুবলা হয়ে গেছে। এখন আমি লাগিয়ে দিচ্ছি। এখানে লাগাতে একটু কষ্ট হচ্ছে, বাট তারপর লাগাতে হবে, কিছু করার নাই। অনেকটুকু ফাইসে গেছে।
ব্যাটারিটির কারণে আসলে রিবনটি লাগতেছে না, রিবনটি ছিঁড়ে যাওয়ার উপক্রম। তারপরও যতটুকু পসিবল হয় লাগানোর চেষ্টা করছি। যাই হোক, এটাও পরে দেখছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে ডিসপ্লের কোয়ালিটিটা। ফোনটি ওপেন করে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রেডমি বাই শাওমি। উপরের যেই স্টিকারটি আছে আমরা স্টিকারটি তুলে নিলাম। একেবারে গর্জিয়াস টাইপের, মোটামুটি ভালো রেসপন্সিবিলিটি পাবেন। এই আমাদের যেই কোম্পানির শো কোম্পানির, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। এই কোয়ালিটিটা মোটামুটি ভালো পারফরমেন্স দেয়, অরিজিনাল মতো আপনাকে পারফরমেন্স দিবে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের ডিসপ্লেতে এটা হচ্ছে টাচের রিবন। আমি টাচ ওয়ার্কিং করছি, one two three four five six seven eight nine. সুন্দর ওয়ার্কিং করে আলহামদুলিল্লাহ, সাকসেসফুলি। আমার সব দিক দিয়ে পারফরমেন্স ভালো আছে। আর এটা যেহেতু লক করা আছে তার জন্য আমি দেখাতে পারছি না ভিতরকার অবস্থাটা। ব্রাইটনেসটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো। তারপরে কালার রেজুলেশন খুবই আট জিবি কালার রেজুলেশন, সব দিক দিয়ে অলমোস্ট পারফেক্ট। অল্প টাকার ভিতর আপনার যদি, অল্প খরচের ভিতর আপনারা যদি এটা ক্রয় করতে চান তাহলে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিতে পারেন। পনেরোশো পঞ্চাশ টাকা মূল্যে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।